অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের শেষ বৈঠক অনুষ্ঠিত হয়েছে রোববার। আগামী মঙ্গলবার নতুন মন্ত্রিসভা শপথ গ্রহণের মধ্য দিয়ে আলোচিত ও সমালোচিত দেড় বছরের শাসনকাল শেষ হতে যাচ্ছে উপদেষ্টা পরিষদের। শপথ অনুষ্ঠানে উপদেষ্টারা জাতীয় পতাকাবাহী গাড়িতে অংশ নিলেও ফেরার সময় সেই গাড়িতে আর জাতীয় পতাকা থাকবে না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার দপ্তর। ২০২৪ সালের ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের পর ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমানে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা ২১ জন। এছাড়া বিশেষ সহকারী, বিশেষ দূত ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মিলিয়ে আরও চারজন দায়িত্ব পালন করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, দায়িত্ব শেষ হলে মোহাম্মদ ইউনূস অবসর নেবেন না। তিনি সামাজিক ব্যবসা, ক্ষুদ্র ঋণ কার্যক্রম এবং ৩-০ ধারণা নিয়ে বিশ্বব্যাপী কাজ চালিয়ে যাবেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম জানিয়েছেন, দায়িত্ব শেষে তিনি আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় ফিরবেন এবং গবেষণা ও লেখালেখিতে মনোযোগ দিবেন। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ দায়িত্ব শেষে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে যোগ দেবেন। উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানিয়েছেন, তিনি সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও গণমাধ্যমের সঙ্গে সম্পৃক্ত থাকবেন এবং কলাম লেখালেখি চালিয়ে যাবেন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন দায়িত্ব শেষে কিছুদিন বিশ্রাম নিয়ে পুনরায় লেখালেখিতে ফিরতে চান। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান রমজানের পর লেখালেখি ও বই পড়ার মনোযোগ দেবেন বলে জানিয়েছেন। পরিবেশ উপদেষ্টা সৈয়দ রেজওয়ানা হাসান দায়িত্ব শেষে পুনরায় বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি কাজে যোগ দেবেন। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ মানবাধিকার বিষয়ক কর্মকাণ্ডে এবং গণ অভ্যুত্থান যুক্ত নারীদের নিয়ে কাজ করার পরিকল্পনার কথা জানিয়েছেন। প্রেস সচিব জানান, দায়িত্ব শেষ হলেও উপদেষ্টা ভবিষ্যতে দেশের উন্নয়নে নিজেদের অভিজ্ঞতা কাজে লাগাবেন।